লালে লাল হইল Karbalar ময়দান, আরে রক্তে লালে লাল হইল Karbalar ময়দান। শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল Karbalar ময়দান, রক্তে লালে লাল হইল Karbalar ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের কাছে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল Karbalar ময়দান, রক্তে লালে লাল হইল Karbalar ময়দান। শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান। এজিদ সেনা সীমার এসে হুসাইনেরই বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হুসাইনেরই বুকে বসে, ছুরি দিয়ে কাটবে গলা বাঁচবে না আর প্রাণ, ছুরি দিয়ে কাটবে গলা বাঁচবে না আর প্রাণ। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল Karbalar ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল Karbalar ময়দান। সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাসান শহীদ জড়াইয়া, হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দী হইলা এজিদের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা থুড়া জোরে বলো। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। দুন্দুলে আমার কোনো দোষ নাই, তোমার হোসাইন খাইল মারা কারবালাতে ফালিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পরাণ পাখি উড়িয়া যাইব মায়ার বদন ছাড়িয়া, চক্ষু দুইটি চাইয়া থাকব, খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আম্মা বাদ, সম্মানিত আজকের এই হাইলাকান্দি জেলা বিসিংসা পার্ট 2 ইংলাইরপাড় জামে মসজিদ প্রাঙ্গণে এই হামসায়ার মুরব্বীগণের সুপরামর্শে যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত মুহররম উপলক্ষে এক বিরাট আজিমুশশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দ্বীন, অত্র জামে মসজিদের সম্মানিত খতিব, আমার প্রাণপ্রিয় ভাই হযরত মাওলানা মুফতি আব্দুল হাকিম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসে আছেন বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে এজাম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়ে আল্লাহর ঘর, মসজিদের ঘর মহরম উপলক্ষে একদিনই মাহফিলো আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবার একবার আমরা শুকরিয়া আদায় করি, সারাই করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আইজ আল্লায় অত মায়া করছইন, থুড়া আগে আল্লাহর রহমত নাজিল অইছে না নি, মাতছইন না? মেঘ অইছে না? কি পরিমাণ গরম, এর বাদেও যে আইজ মেঘ ইলা এক টাইমে, ইলা এক সময় মেঘ অইছে। সাইকু ভাই আছইন? আচ্ছা, মেঘ অইছে, ইটা অইলো রহমত, ইটা রহমত। ও আমি ও মেঘেও তাইও থুড়া দেরি অইছে না, আপনারা বেজার হন। তো যাও, আমার আগে আলোচনা করছেন আপনারার মসজিদের সম্মানিত ইমাম সাহেব, বরাকর বিশিষ্ট এক আলিম, আমার ভাই হযরত মৌলানা মুফতি আব্দুল হাকিম সাহেব অতি গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আমি আইয়া দুই একটা মাসলা কিছু পাইছি, নিশ্চয় এর আগে শুধু খালি মাসআলার উপরে আলোচনা অইছিল না। আল্লাহ হায়াত দেউক, আল্লাহর বন্দার গুরুত্বপূর্ণ মাত মাতিছইন। ইতা মাতর বায় আমরা খেয়াল করা লাগবো, কান দেওয়া লাগবো, ইতার উপরে আমরা আমল করা লাগবো, বুঝছইন? অত যে চুনিন্দা হিসাবে মাতিছইন, বড় ভালা লাগছে। আমি আইয়া পাইছি আপনার ইস্তিঞ্জার এক মাসলা চলের, হলা না? ইতা হকলে কইন না, বুঝছইন? ইতা হকলে কইন না, আইছে না। এর কারণে এর আগেও আরো ওয়াজ অইছে বাদ মাগরিব তনে, আপনারার ভালা লাগছে। আমি আপনারার খেদমতো উপস্থিত। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমারে তৌফিক দান করেন, তাহলে আমি আপনারার সামনে কিছু সময় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাসটা অইল মহরম মাস, বলা না? আমার লগে থুড়া মাতিবা। এই মাসর নাম অইল মাহে মহরম। এই মাসর ফজিলত আছে, অত্যন্ত ফজিলত। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমর মধ্যে ফরমায়, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله، في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم.
আল্লাহর জাতে কইতা, নিশ্চয় আল্লাহর নিকট আল্লাহর কিতাবে গণনার মাস অইল 12টা। আরবি কতটা মাসে বৎসর? 12টা মাসে বৎসর, অইল না?
আল্লাহর নিকট আল্লাহর কিতাবে কোরআন শরীফ কইতরা যে গণনার মাস হইল 12টা। আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন তনে লইয়া তন্মধ্যে 60টি সম্মানিত। সুবহানাল্লাহ। এই 12টা মাসের মধ্যে 60টা মাসের ফজিলত, 60টা মাসের বরকত অত্যন্ত বেশি। সুবহানাল্লাহ। এর মাঝে একটা মাস, যে মাসের নাম হইল মাহে মুহররম। ও বর্তমান যে মাস চলে, 60টা মাসের মধ্যে একটা মাস, এই মাসের নাম হইল মাহে মুহররম। আরবি হিসাব অনুযায়ী মুহররম মাস হইল বৎসরের প্রথম মাস, আর জিলহজ মাস যেটা, এটা হইল বৎসরের সর্বশেষ মাস। এই জিলহজ মাস যেটা, এটাও সম্মানিত মাস। কারণ কিটা বলে, বৎসরের মাঝে জিলহজ্জা মাস আপনার হজ না, হজ্জাজে কেরাম হল হজ যায় কোন মাস? বলে জিলহজ্জা মাসের 10 তারিখ। এই মাস সম্মানিত মাস। এই মাসের মহরম মাস, মহরম মাসের 10 তারিখ। আরেক নাম আছে ইয়াউমে আশুরা। ইয়াউমে আশুরা, মহরমের 10 তারিখের নাম হইল ইয়াউমে আশুরা। ইয়াউমে আশুরা কিতার লাগি খোয়া হয়? বলে 10 জন নবী অকলরে আল্লাহ মহরম মাসের 10 তারিখ আল্লাহ বড় বড় নিয়ামত হল দান করছেন। সুবহানাল্লাহ। এই মাসের এত ফজিলত, এত বরকত। এই মাসের মাঝে রোজা আছে না? নিশ্চয় মুফতি সাহেব হইয়া আছে, আমিও আরো খোলা কই ভালো লাগবো, শুনলে লাভ হইব। মা বই নকলে বেজান বাদ চাইতরা। কিছু মা বই হলো হরুতারে কইবা যে মেসাবরে জিকাইও, মুফতি সাহেবরে জিকাইও কোন দিন রোজা ধরতাম, ইলা কই না। আগে আগে আমি দেখছি আমার মাইয়ে আমরা রে কইয়া দিতাম মসজিদ, মসজিদের মেসাবরে জিকাইয়ে কোন দিন রোজা ধরতাম। আমরা আল্লাহ দিলে বেশ ই দাঁড়ে দিও নাই, বুঝেছে? আমরা এই দাঁড়ে দিও বেশি নাই। তবে মা বই হল এখানে প্রথম মহরম করে লইয়া আইতে প্রতি বেজান মহিলা হলে রোজা দর্শন দত্রা দরবা, আল্লাহ এরার হায়াত বাড়াই দেন। সুবহানাল্লাহ। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, তে রোজা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রোজা মাসের পরে, রোজা মাসের পরে আল্লাহর দরবারের সবচাইতে উত্তম যে রোজা, এই রোজা হইল মুহররম মাসের রোজা। হোক সুবহানাল্লাহ।
অউ যে মহরম মাসো রোজা ধরবা, আগামী কাইল, আইজ রাইত সেহরি খাইয়া আগামী কাইল পরু রোজা ধরবা, ধরবা না? ধরতা। ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। আর ফরজ নমাজর বাদে, ফরজ নমাজর বাদে আল্লাহর দরবারর সবচাইতে উত্তম যে নমাজ, কিয়ামুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদর নমাজ অইলো আল্লাহর দরবারর সবচাইতে উত্তম। সুবহানাল্লাহ। আমরা তাহাজ্জুদর নমাজ পড়ার চেষ্টা করতাম, আমল করতাম। তাহাজ্জুদর নমাজর বহু ফজাইল আছে। বন্দায় তাহাজ্জুদর নমাজ পড়িয়া আল্লাহর দরবারো যদি বন্দায় দোয়া করইন, আল্লাহর জাতর শরম লাগি যায়, আল্লায় বন্দার দোয়ারে ঘুরাই দিতা নায়। কারণ মানুষে তাহাজ্জুদর নমাজ পড়িয়া, দুরূদ শরীফ পড়িয়া বন্দায় যখন হাত তুলি আল্লাহর দরবারে মোনাজাত করইন, ই সময় মানুষর চকুর পানি আয়, আয় না? ই সময় মানুষে কান্দইন, এমনে মানুষে কান্দইন না, এমনে কুনু মানষে কান্দইন না, কয়েকটা কারণে জমিনো মানষে কান্দইন। এক নম্বর অইলো, বন্দা যদি জমিনো বেমার পড়ি যায়, বেমার পড়ার পরে মানুষর মনটা দুর্বল অই যায়, আছে না? বেমার পড়ার পরে মানুষর মনটা দুর্বল অই যায়, তখন মনে হয়, হায় রে হায়, আমি মনে হয় আর বাঁচিতাম না, আমি মনে হয় মারা যাইমু। সবসময় মনো থাকে, বন্দার দিল নরম অই যায়। বন্দার মনো যখন মৌতর কথা ইয়াদ দিব, মৌতর কথা বন্দায় স্মরণ করবা, ই বন্দায় বেশি বেশি আল্লাহ আল্লাহ করবা, ই বন্দায় নমাজ পড়িবা, ই বন্দায় তসবিহ তাহলিল করবা, জিকির আজকার করবা, বন্দায় সব সময় কান্দিবা। আর ই সময় যদি কান্দইন তে আল্লাহর জাতর মায়া লাগি যায়। আমরারে আল্লায় একটা সম্মানী জাত আল্লায় বানাইছে, 18,000 মখলুকাতর মধ্যে সবচাইতে সম্মানী জাত, শ্রেষ্ঠ মখলুক আল্লায় আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লায় বানাইছে, সুবহানাল্লাহ। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন।" আমার বন্দা বান্দি অকল, তুমি তাইন ই জমিনো মানষরে ডরাইও না, মানষরে ভয় করিও না। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি, একমাত্র আমি আল্লাহরে তুমি তাইন ডরাও, আমি আল্লাহরে তুমি তাইন ভয় করো। সুবহানাল্লাহ। যে মানষে আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করইন, ই মানষে জমিনো নমাজ ছাড়ইন না। যে মানষে আল্লাহরে ডরাইন, আল্লাহরে ভয় করইন, ই বন্দা বান্দি জমিনো গুনার কাম করতা নায়। যাইন আল্লাহরে ডরাইন, আল্লাহরে ভয় করইন, এইন জমিনো হারাম কুনু জিনিস খাইতা নায়। যাইন আল্লাহরে ডরাইন, আল্লাহরে ভয় করইন, ই মানষে পরর হক মারিয়া খাইতা নায়। যাইন আল্লাহরে ডরাইন, আল্লাহরে ভয় করইন, এইন গীবত করতা নায়, পরর শেকায়েত করতা নায়, কারণ তান ভিতরে আল্লাহর ডর এবং ভয় আছে। মাত বুঝাইতাম পারি আমি আপনারারে? আমি আপনারার নিজর, আপনারাও আমার নিজর। কথা লাগি ও আস্তে আস্তে কইয়ার। কারণ সর্বাবস্থায় আমরা ডরাইতাম কারে? আল্লাহরে, আল্লাহর জাতরে আমরা ডরাইতাম। আর যে বন্দায় আল্লাহরে ডরাই যায়, ই বন্দার উপরে আল্লাহ রাজি অই যায়। সুবহানাল্লাহ। অউ মানষে জমিনো কান্দইন, মানুষ বেমার পড়ার পরে আমরা তো লাস্ট বরাক অইল গিয়া ক্যান্সার হসপিটাল, আল্লায় ই দ্বারে দি আমরারে নেবাক পান, বুঝাইছইন? ই দ্বারে দি আমরারে নেবাক পান। কারণ মানুষ সকালে বালা, বিকালে মানুষ বেমার পড়ি যায়। অউ গত পরু একজন মানুষ আমার ওখানো শিলচর গেছইন, এর আগর দিন বইয়া একলগে পান খাইছইন, ডাইলমুট খাইছইন, তাইন হ বেমারি। আমি জিকার করিয়ার যে আপনার বেমার আরাম অইছে নি? বলে, আমি পুরা বালা, আপনে দোয়া করবা। তবে অউ আগামী কাইল যাইমু গিয়া, তুই একটা টেস্ট আছে, টেস্টটুকু করাইয়া আই গেলেও আমি আর চিন্তা। অত তাইন ওয়ামা করি গেছইন, ডাক্তারে সময় দিছইন, তাইন মনে করছইন তো যে তান আপনারও যাইবা টেস্ট করবা বালা, কারণ যে মানষে ডাইলমুট খাইতা পারতরা, পান খাইতা পারতরা, কুনু জাত বেড়া নাই, বালা করি খাইতা পিতরা সব পারা যায়। জাগাত যাওয়ার পরে টেস্ট করতা, টেস্ট করিয়া ডাক্তারে আত্মীয় স্বজনরে জানাই দিছইন যে তানে বেডো অ্যাডমিট দিবা লাগবো, তান অবস্থা বেশ বালা নায়, সময় আর বেশি নাই, এখন মাস আছে। ও এখন আল্লাহর বন্দা সিটো বেডো আছে, ও বন্দা সবসময় কান্দিত। অউ সময় মানুষে কান্দইন, মানুষ বেমার পড়ার পরে যখন জমিনর কুনু ঔষধে কাম দেয় না, তখন মানুষে জমিনো কান্দইন, এখন আমার মরা ছাড়া আর আমার যাইবার জাগা নাই। অউ সময় বন্দার মনো অয়, আমি 80 বছর কুন কামো কাটাইলাম, এখন যদি আমি মারা যাই, কুন সামান লইয়া আমি দুনিয়া তনে বিদায় নিতাম। এর কারণে আমার বুজুর্গগণ, এই তাহাজ্জুদর নামাজ, ফরজ নামাজর পরে সবচাইতে উত্তম নামাজ অইল তাহাজ্জুদর নামাজ। বন্দায় যদি জমিনর মধ্যে তাহাজ্জুদর নামাজ পড়ি আল্লাহর দরবারো হাত তুলিয়া বন্দায় যে সময় দোয়া করে, ই সময় মানুষর চকুর পানি জমিনো বন্ধ হয় না। আমার ভাইয়াইন জোয়ান অকল, সময় অযথা নষ্ট না করিয়া, রাইত যদি তুমার ঘুম লাগে না, বহু জোয়ান অকল আছইন, রাইত 12টা, 2টা, 3টার আগে জোয়ানর ঘুম লাগে না, ইলা আছইন না নি? ভাইয়াইন জোয়ান অকল, আমি আপনাদের মতন জোয়ান, আমি অনুরোধ করি যাইয়ার, বাবার বয়সী মুরব্বী মানুষের জমিন তাহাজ্জুদের নামাজ পড়বেন। আপনে আমি সময় অবহেলা করিয়া জমিন খাটাইয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করিও। বন্দায় যদি এক মনে কয়েকদিন বন্দায় তাহাজ্জুদের নামাজ পড়িলায়, আর যদি ইরাদাটা বন্দার ভালো হয়, জায়েজ তরিকায় হয়, আল্লাহ বন্দার ইরাদাটা আল্লাহ পুরা করিয়া দেন। সুবহানাল্লাহ। ইরাদাটা ভালা হইতে হইব, বুঝাইছে? বাদ ইরাদা লইয়া কামাইতে নাই। এখন যদি কও যে আমি তো ও জায়গা তোলে এক মানুষ আমার কাম যে হরিলাই তাহাজ্জুদের নামাজ এক দুই মাস পড়ার বাদে লাইন হইতে নাই, কইবা এটা কিতা ওয়াজ করিয়া গেলাম মুফতি সাহেব। বুঝাইছে? মাতইল নিয়ত আপনার ভালো হইতে লাগবো, বালার দিকে, জায়েজ তরিকায় নাজায়েজ তরিকায় এটা কোনটা কামা লাগতো না। এর কারণে আমার বুজুর্গান, আমরা জমিন তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করতাম। বন্দায় যদি পাহাড়ের মতো জমিনের মধ্যে গুনাহ করিলায়, আর তাহাজ্জুদের নামাজ পড়িয়া বন্দায় দুরূদ শরীফ পড়িয়া আল্লাহর দরবারে বন্দায় হাত তুলা মারিয়া যে সময় দোয়া করব, বন্দা বান্দির চকুর জল জল করে বাইর হয়। ইলা বহু মানুষ আমার দেখা আছে, বহু মানুষ আমি দেখছি, পরিবারের সমস্ত মানুষ ঘুম, আল্লাহর বন্দা খলে খলে ঘুম তনে উঠিয়া জাগ্রত হইয়া বন্দায় ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া বন্দায় আল্লাহর কুদরতের কদমের মধ্যে সজদা করছেন, নামাজ পড়িছেন। নামাজ পড়িয়া বন্দায় হাত তুলিয়া দোয়া করেন, দেবা মৌলা, আয় আল্লাহ, আমার ঘরের সমস্ত মানুষ বর্তমানে ঘুমন্ত অবস্থায়, আমি আপনার কুদরতের কদম সজদা করলাম, আমার ঘরের কোনো মানুষ জানে না, ইল্লাই ঘরের সমস্ত মানুষ ঘুম। রব্বুল আলামিন, আমার জীবনের গুনাহ আপনি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যদি আপনি মাফ করে দেও না, আমার যাইবার জায়গা নাই, আমার কইবার জায়গা নাই। বন্দায় জীবনের গুনারের সামনে রাখিয়া আল্লাহর দরবার হাত তুলে মারার লগে লগে আল্লাহর বন্দা বান্দির চক্ষুর পানি বন্ধ হয় না। আমার বুজুর্গ ইমানদার মুমিন মুসলমান, মুমিন মানুষের চক্ষুর পানির দাম আছে। ইমানদার মানুষের যখন আল্লাহর ডরে আল্লাহর ভয়ে বন্দায় জমিনের মধ্যে কান্দে, বন্দার চক্ষুর পানি জমিনের মধ্যে পড়ে, আল্লাহর জাতে বন্দা এই চক্ষুর পানি আল্লাহর কুদরতি ব্যাংকের মধ্যে সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই, আমার বাবা হল জমিনের মধ্যে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করতাম। ওই সময় বন্দায় কান্দে বেমার পড়ার পরে, আর বন্দায় কোন সময় কান্দে? বন্দা যখন জমিন অভাব অনটনের মধ্যে মানুষ যখন জমিনো পড়ি যায়, তখন বন্দার কান্দন আরম্ভ হয়, বন্দায় নমাজ পড়ে, দোয়া করে, কারণ পরিবার চালানো সম্ভব হয় না, সন্তানাদির সমস্ত মেনটেন করে নেওয়া সম্ভব হয় না। বন্দা বাজারো যায়, আনারস লাগা গেল ভাই, আনারস আনুন, বন্দায় আনারস আনতা পারইন না। সন্তানাদিয়ে কান্দইন, "আব্বু, কোন কারণে আনারস আনলায় না?" বন্দায় রাইত সারা মানুষ ঘুমাইবা, আল্লাহর বন্দায় আল্লাহর দরবারে নমাজ পড়িয়া দোয়া করিয়া কইবা, "মাওলা, আমার সন্তানাদির রিজিকর মধ্যে বরকত খান বাড়াই দেও। আল্লাহ, আমার গুনার কারণে জমিনের মধ্যে আমারে বেইজ্জত খান করিও না। আল্লাহ, আমার জীবনের গুনাহ মাফ করিয়া দেও।" বন্দায় দোয়া করতে দেরি অইব, আল্লাহর জাতে বন্দার দোয়া আল্লাহর জাতে কবুল করতে দেরি অইব না। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, নমাজের মাঝে সম্মানী, সবচাইতে নফল নামাজের মধ্যে উত্তম হইল তাহাজ্জুদের নামাজ। আর ফরজ রোজা বাদে সবচাইতে উত্তম রোজা হইল মুহররমের রোজা। এই মুহররম মাসের মধ্যে আমরা রোজা ধরতাম। মুহররম মাসের 10 তারিখে ইয়াউমে আশুরা কওয়া হয়। কোন কারণে? বলে আল্লাহ বড় বড়, আল্লাহ 10 জন নবী অকলরে নিয়ামত দান করছেন। এর মধ্যে একজন নবী, যে নবীর নাম হইল হযরত আইয়ুব আলাইহিস সালাম। হযরত আইয়ুব আলাইহিস সালাম জমিনো বেমার আছলা, আছলা না নি? হযরত আইয়ুব আলাইহিস সালাম জমিনো বেমার আছলা, একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, এক বছর নাই, দুই বছর নাই, 18 বছর আইয়ুব আলাইহিস সালাম জমিনো বেমার পড়ি রইছে। 18 বছর বেমার, হযরত আইয়ুব আলাইহিস সালামে একটা মুহূর্তের কাছে আল্লাহর ইবাদত করে কোনো সময় বন্ধ করছেন না। আর আমরা থুড়া খালি সর্দির ভাব আছে, দুদিন দেবার বাদে আর ঠান্ডা পানি ছোঁয়া না, তাপ উঠি যাইব। ওলা অবস্থা না নি, মাতইন না? পানি ছইলেও তাপ উঠি যাইব। আরে ভাই, আবার খাবাত গিয়া বিচারবা, কিতারে আইজ ফ্রিজো পানি থইছো না? মাতো না। ঘরো যদি কইলায় নো নমাজ পড়রায় না, পানি ছানরায় না, তাপ উঠিব বলে মাতিও না। সিনারেস ট্যাবলেট আছে, মনোসেফ 200 আছে, এলাসেট ডিসি আছে, আর অসুবিধা আছে? মাতইন না? সব বিভাগর ঔষধ আছে না নি ঘরো? এত কোনো বেড়া নাই, হায় রে হায়। আল্লাহর ইবাদত করতাম। নমাজ এমন এক ইবাদত, নমাজ এমন এক ইবাদত, ইজা হাজাবাহু আমরুন ফাজাআ ইলা সালাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আমার মনের মধ্যে যখন কোনো চিন্তা আইতো, তখন আমি দেরি না করিয়া লগে লগে জমিনো নমাজ পড়া আরম্ভ করতাম। ইজা হাজাবাহু আমরুন ফাজাআ ইলা সালাহ। আর এই নমাজের মাধ্যমে আল্লায় মনর চিন্তারে সরাই দিলাইতা। সুবহানাল্লাহ। আমরা নমাজর বায় খেয়াল করা লাগবো। ইরাই দইব হিসাব হল।
খেয়াল করা লাগবো। সম্মানিত হাজিরিন, হযরত আইয়ুব আলাইহিস সালামে 18 বছর জমিনো বেমার। আমার বুজুর্গ, এমন ধরনের বেমার, হযরত আইয়ুব আলাইহিস সালামের জমিনো দাঁড়াইয়া সম্ভব না। সমস্ত শরীরের মধ্যে পুঁজ হইল, শরীরের মধ্যে পোকার জন্ম নিছে, বেমার হইল নিয়ামত, আর শিফা হইল নিয়ামত। আল্লাহ কোন মানুষরে গুনার কারণে আল্লাহ পরীক্ষার মধ্যে ফালায়, আর কোন মানুষরে আল্লাহ দরজা বুলন্দির জন্য এর কারণে মানুষ বেমার পড়ে, বেমার পড়ার পরে জমিন মন দুর্বল করিও না, মুসিবতের মধ্যে পড়বাই, সমস্যার মধ্যে পড়বাই, এই সময় জমিন মন দুর্বল করিও না। আল্লাহ ওয়ালা বালা বালা মানুষের আল্লাহ বিভিন্ন জিনিসের মধ্যে পরীক্ষা করে।
বালা বালা মানুষরে আল্লাহ পরীক্ষা করে। আর মনে মনে কইবা, ইয়া আল্লাহ, একদিন এক বেটায় গালিয়াইতরা তান পরিবাররে, তুই অত বেমার, ও এখানে তোর হাত বুলি লাগান। আচ্ছা, এই সময় বেটির মনে দুঃখ আইতে নানি, মাতো না? হ্যাঁ, আসলে কইতা আপনার কিতা বলে, আমার একদিনও তাপ সর্দি না, আচ্ছা তো তুমি ফেরাউন। কারণ ফেরাউনের জীবনে বেমার হইছে না, বেমার হইতো নিয়ামত। বেমার হইলে মানষে আল্লাহ আল্লাহ করবো, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। বেমারি মানষে বেশি বেশি আল্লাহ আল্লাহ করেন না নি, মাতইন না?